রহমাতুল্লাহ বারাকাতুহু। হাদিস বুখারী, হাদিস নম্বর 107। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার প্রতি মিথ্যারোপ করো না, যে আমার প্রতি মিথ্যারোপ করে সে দোজখে প্রবেশ করবে। একই ম্যাটারে আমি হাদিসগুলো একটু বলে নিই। হাদিস নম্বর 110, হযরতে সালামা ইবনুল আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি আল্লাহ রসুল সাল্লামকে বলতে শুনেছি, আমি যা বলিনি কেউ যদি এমন কথা আমার প্রতি মিথ্যারোপ করে তার ঠিকানা হবে জাহান্নাম। ব্যাখ্যা, নবী করিম সাল্লাম কী বলেছেন যে নবী যেটা বলেনি সেটা যদি কেউ বলে যে এটা নবী বলেছেন, তার ঠিকানা জাহান্নাম হবে। অর্থাৎ কেউ জাল হাদিস বর্ণনা করে সে নিষ্কৃতি পাবে না, বা কোনো হাদিস বর্ণনা করে যদি নবীর বলে চালিয়ে দেয় সে জাহান্নামী হবে। মুসলিম অমুসলিম অনেকেই হাদিসকে বলে মুসলমানরা বানায় না, মুসলমানের ক্ষমতা নেই, যে বানাবে সে জাহান্নামী হবে। এখন বর্তমানে হাদিস অস্বীকারীর প্রবণতা ব্যাপক পরিমাণে বেড়েছে মুসলিমদের ভিতরে। তো একটা রাবি দ্বারা বর্ণিত হাদিস অস্বীকার করলে ফাসিক, দুইটা রাবি দ্বারা বর্ণিত হাদিস অস্বীকার করলে কাফের হবে, মুসলিম কাফের হয়ে যাবে যদি হাদিস অস্বীকার করে। আর কেউ যদি নিজে কোনো কথা বলে নবীর বলে চালিয়ে দেয়, নবীর হাদিস বলে চালিয়ে দেয়, সে জাহান্নামী হবে। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। ওই জন্য আমরা যখন হাদিস বলি, হাদিস বলে নেই, একটা শব্দ উল্টোপাল্টা হয় না ইনশাল্লাহ। তারপরে ব্যাখ্যা বলি। তো বিশেষ করে অবশ্যই আমাদের সতর্কতা অবলম্বন করতে হয়। তো অবশ্যই, আর দেখুন আমি বাংলাতে বলি, আমি যদি অ্যারাবিক বাংলা সহকারে মানুষ অত ধৈর্য থাকবে না, স্কিপ করে চলে যাবে একটা জিনিস। আর আমি বাংলা ভাষাভাষীদের জন্যই প্রেরিত, আমি বাংলায় বলবো। আমি যদি উর্দু ভাষাভাষী, আমি উর্দু বা হিন্দিতে বলতে পারবো ইনশাল্লাহ, ইংলিশে বলতে পারবো ইনশাল্লাহ। কিন্তু এটা আমার জাতির জন্য, আমার কওমের জন্য, আমার ভাষাভাষী মানুষের জন্য উপকার হবে না। যেহেতু আমি এখানকার, আমার জন্যে তারা, তাদের জন্য আমি দায়বদ্ধ, তাদের কাছে কিয়ামতের দিন আমার জবাব দিয়ে করা লাগবে। ওই জন্য আমি বেঙ্গলিতে বেশি বেশি বলি বা বাংলাতে বলি, যাতে আপনাদের উপকারে আসে। এটা আমার দুর্বলতা নয় ইনশাল্লাহ, আমি পারবো ইনশাল্লাহ। বেশ কয়েকটা ভাষায়, তিন চারটে ভাষায় ইনশাল্লাহ আমি বর্ণনা করতে পারবো। তো আমাকে মাফ করবেন, আমি বড়াই করছি না, বললাম। অনেকে উইক পয়েন্ট খুঁজে বেড়ায় তো, যারা বিশেষ করে খান্নাস খবিস টাইপের, তাদের উদ্দেশ্যে বললাম। তো অবশ্যই অবশ্যই দেখুন, হাদিস অস্বীকার করলে তো আপনি কাফের হবেন, আর হাদিস যদি কেউ নিজে তৈরি করে নবীর বলে চালিয়ে দেয় সে জাহান্নামী হবে। দুইটা গিরো রয়েছে, গিরোর মাঝখানে থেকে আপনি বিচার বিবেচনা করবেন আপনি কি হতে চান। অবশ্যই তবে আপনার ক্ষুদ্র বুদ্ধিতে বলছে আপনার হিকমা লাগবে, শুনে মুসলমান হন না, পড়ে মুসলমান হতে হবে। আর আপনি আমল যেটা করবেন সেটা আল্লাহ, আল্লাহ রসুলের অনুমোদিত, কোরআন সহিহ হাদিস অনুমোদিত, আল্লাহ, আল্লাহ রসুল সাহাবাদের মতাদর্শ অনুযায়ী হওয়া লাগবে। পৃথিবীর কোনো পীর, মাশায়েখ, বুজুর্গানে দ্বীন, জামাতের আমির, কোনো সংগঠনের মৌলানাদের যদি আপনি অনুসরণ করেন, আপনি বেদাতি, আপনি মূর্খামি করছেন না, আপনি জাহান্নামী হবেন। যদি সেটা নবী, নবী সাহাবা, কোরআন সহিহ হাদিস, আল্লাহ, আল্লাহ রসুল অনুযায়ী না মেলে। ওই জন্য সাবধান, কাউকে সন্তুষ্ট করার আগে আপনি ভাববেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বর্ণনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, যদি কোনো বান্দা বান্দি আল্লাহকে বেদার রাখে, বান্দা বা বান্দিদের বা কোনো শাসকের সন্তুষ্টি কামনা করে, আল্লাহ তাদেরকে তার উপরে খেপিয়ে দেবে। কিন্তু যদি কোনো আল্লাহর বান্দা বা বান্দি, এটাও হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো বান্দা বা বান্দি বান্দাদের বা বান্দিদেরকে বেজার করে খুশি রাখার জন্যে আল্লাহ তাদের উপরে তাকে রাজি করিয়ে দেবে বা তার উপরে তাদেরকে রাজি করিয়ে দেবে। আমার হয়তো বলাটা ভুল হয়েছে এইভাবে, মানে ছোট বড় বড় ছোট হয়ে গেছে, আপার ডাউন খেয়াল করেন, আপনারা লক্ষ্য করবেন। তো আমাদের সন্তুষ্ট রাখা দরকার আল্লাহ, আল্লাহ রসুলের, তাহলে আমরা এটাই ঠিক করবো। আর যদি আল্লাহ, আল্লাহ রসুল ছাড়া অন্য কাউকে খুশি বা সন্তুষ্ট তাকে অনুসরণ করার চেষ্টা করি, খবর খারাপ।